নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি বিনা দুধের পনির। হ্যাঁ বন্ধুরা, এই যে পনির রেসিপিটা দেখছেন এটা কোনো দুধের পনির না, এটা আমি একটা সবজি দিয়ে বানিয়েছি। একদম ইউনিক রেসিপি, একবার অন্তত ট্রাই করবেন। এই রেসিপি বানানোর জন্য আমার দরকার পেঁপে। আমি এখানে পেঁপে নিয়েছি, পেঁপেটার কিছু অংশটা আমি এখানে ইউজ করব। এটা একটা অনেক বড় পেঁপে, আমি এখানে হাফের মতন পেঁপেটা নিয়ে নিয়েছি। বেশ লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো টুকরো করে পিস পিস করে নেব। এটা একদম ছোটো ছোটো টুকরো করলেও হয়, আপনাদের সুবিধা মতন এটাকে ছোটো ছোটো টুকরো করে নেবেন। দেখুন পেঁপের টুকরোগুলো করা হয়ে গেছে। এবার আমি এই টুকরোগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব। একটা মিক্সিতে আমি এটাকে স্মুথ পেস্ট হিসেবে করে নিচ্ছি। দেখুন সব পেঁপেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পেঁপেটা খেয়াল রাখতে হবে যেন একদম স্মুথ হয়, কোনো দানা যেন না থাকে। একদম স্মুথ পেস্ট আমি করে নিচ্ছি। দেখুন একদম স্মুথ পেস্ট আমি পেঁপে দিয়ে করে নিয়েছি। এবার আমি এই পেঁপেগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। সব পেঁপেগুলো ঢালা হয়ে গেছে। এবার যেটা আমি এখানে অ্যাড করব সেটা হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, এক চামচ আমি চিনি দিচ্ছি। আর আমি এখানে অ্যাড করব এক কাপ চালের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি প্রথমে। এই রেসিপিটা এত মজাদার হয় কি বলবো বন্ধুরা, যারা পেঁপে পছন্দ করেন না তাদেরকে এই রেসিপিটা এইভাবে খাওয়ালে তারা বুঝতেই পারবেন না যে তারা পেঁপে খাচ্ছেন, এবং খুবই টেস্টি এই রেসিপিটা, একদম লোভনীয়। এবার আমি এখানে অ্যাড করছি তিন চামচ ময়দা। দিয়ে ভালো করে আমাকে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো ময়দার লাম্পস না থেকে যায়। দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, একদম ভালো করে আমাকে মেশাতে হবে। এরপর আমি এখানে অ্যাড করব সামান্য করে জল। অল্প অল্প করে জলটা দেব। প্রথমেই হট করে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে এটা কিন্তু করা যাবে না। আমি ভালো করে একটুখানি প্রথমে জল দিচ্ছি, তারপর আবার আমি জল মিশিয়ে নেব। একটা স্মুথ পেস্টের মতন এটা হবে। দেখুন ভালো করে আমি মেশাচ্ছি, জল দিয়ে মেশাচ্ছি। খুব বেশি ঘনও হবে না, একদম পাতলাও হবে না। একদম পাতলা হয়ে গেলে এটা জমবে না, ভালো লাগবে না খেতে, আর মানে আমার রান্নাটাও প্রপারলি হবে না, পনিরটা ভালো হবে না। এখানে আমি আবার জল দিলাম, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি এটাকে। দিয়ে এটাকে আমাকে কিন্তু কিছুক্ষণের জন্য রেস্ট দিতে হবে। যেহেতু চালের গুঁড়ো আছে, এটাকে একটু সফট হওয়ার জন্য আমার টাইম দিতে হবে। অন্তত দশ মিনিট আমি এটা রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসছি।
দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবার কিন্তু মিক্সচারটা একটু ঘন হয়ে এসছে। এবার আমি এখানে অ্যাড করব বেকিং পাউডার। আমি এখানে এক চামচ বেকিং পাউডার অ্যাড করছি আর one four teaspoon baking soda, একদম অল্প বেকিং সোডা এখানে অ্যাড করছি। দেখুন একদম অল্প সোডা অ্যাড করলাম, দিয়ে ভালো করে আমাকে মিশিয়ে দিতে হবে। এই মিক্সচারটা বানানোর পর কিন্তু বেশিক্ষণ টাইম রাখা যাবে না, সঙ্গে সঙ্গে আমাকে এটা স্টিম করতে হবে। দেখুন আমি ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা কন্টেনার যার মধ্যে আমি স্টিম করব সেটার মধ্যে আমি তেল দিচ্ছি। আপনারা এখানে কোনো থালাও, উঁচু থালা, কাদি উঁচু থালাও নিয়ে নিতে পারেন, বা কোনো কেক মোল্ড যে থাকে বা ব্রেড বানানোর যে মোল্ড থাকে সেটাও নিতে পারেন, আপনাদের সুবিধা মতন নিতে পারেন। দেখুন আমি এটাকে ভালো করে গ্রিস করে নিয়েছি। এবার আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে ঢেলে দিলাম। দিয়ে চামচের সাহায্যে এটা উপরটা পুরো স্মুথ করে নেব আর একটু ট্যাপ করে নেব যাতে কোনো এয়ার থাকলে সেটা বেরিয়ে যাবে। ভালো করে ট্যাপ করে উপরটা আমি স্মুথ করে নিচ্ছি যাতে দেখতে যাতে সুন্দর হয়, যখন আমি পনিরটা বানাবো যাতে প্লেন হয়। এবার আমি কড়াইতে জল দিয়ে এটাকে স্টিম করে নেব। আপনারা স্টিমার থাকলে স্টিমারেও করতে পারেন। দেখুন এখানে জাস্ট স্টিম করে নিচ্ছি কুড়ি থেকে পঁচিশ মিনিট, যতক্ষণ না এটা স্টিম হচ্ছে ততক্ষণ আমি এটা স্টিম করবো। ঢাকনাটা পুরো বন্ধ করে দিচ্ছি আর লিডের ঢাকনাটাও ক্লোজ করে দেবো যেখানে হোল থাকলে। এবার দেখুন আমি এখানে দেখছি যে এটা কিন্তু হয়ে গেছে, আমি বুঝতে পারছি হাতের সাহায্যে নিয়ে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়ে গেছে। ছুরিটাও ভালোভাবে বেরিয়ে আসলো, তার মানে একটু সেদ্ধ হয়ে গেছে। একটু কিছুক্ষণ এটা রাখতে হবে স্ট্যান্ডিং টাইমে। এবার আমি একটা চাকুর সাহায্যে উপরে হালকা করে দাগ দিয়ে কেটে নিচ্ছি। এটা না কাটলে একবারেও আমি এটা উল্টে দিয়েও করতে পারি, ঠেলে দিয়ে আপনারা করতে পারেন। এটা একটু হালকা কেটে নিলে পরে একটু সুবিধা হবে ঢাল দেওয়ার সময়। আমি সাইডগুলো কিন্তু কেটে নিয়েছি একটুখানি যাতে বেরিয়ে যায় ইজিলি। এবার আমি থালার সাহায্যে এটা উল্টে দিচ্ছি, দিয়ে দেখুন হালকা করে উল্টে পাল্টে আমি এটাকে জাস্ট খুব সুন্দর বেরিয়ে এসছে। এবার একটুখানি আমি এটাকে টার্ন ওভার করে নিচ্ছি কাটার জন্য সুবিধার্থে, যেহেতু আমি চাকু দিয়ে দাগটা উল্টো পিঠেই করেছিলাম। এবার দেখুন আমি আমার মনের মতন শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মনের মতন শেপে এটাকে কেটে নিতে পারেন। গরম অবস্থায় এটা করবেন না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে আর তখন এটা কাটতে অসুবিধা হবে আর পিসগুলো কিন্তু একদম ভালো হবে না পনিরের। দেখুন আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি আর পিসগুলো কিন্তু ভালোই হয়েছে, বেশ সুন্দর সুন্দর পিস হয়ে গেছে পনিরে। আপনারা আপনাদের মনের মতন ছোট বড় যেরকম আকারে কাটতে পারেন। একইভাবে আমি সব পিসগুলো কিন্তু কেটে নেব। আর খুব বেশি গরম অবস্থায় কাটলে একদম ভেঙে যাবে। এটা আমি হালকা ঠান্ডা করে কিন্তু কাটছি, একদম ঠান্ডা করে ফেলিনি, হালকা ঠান্ডা করে কেটেছি। দেখুন কত সুন্দর হয়েছে পিসগুলো, কত সুন্দর, আর দেখে পনিরের মতনই লাগছে।
খেতে কিন্তু খুবই সুস্বাদু, কেউ দেখে খেয়ে বলবেও না পেঁপে দিয়ে আপনি করেছেন। এবার কড়াইতে পরিমাণ মতন আমি সাদা তেল ইউজ করছি। এই রান্নাটা সাদা তেল দিয়ে আমি করব। এবার আমি দেখো তেলটা গরম হলে পনিরগুলোকে সব ভেজে নেব। পনিরগুলোকে দিয়ে বেশ হালকা লাল লাল করে কিন্তু ভেজে তুলে নিতে হবে। আর এগুলো খুবই সফট হয়, ভালো করে একটু ভাজতে হবে। দেখুন আমি একদিকে একদিকে ভেজে অপর দিকটাও ভেজে নিচ্ছি। ভাজার পর কিন্তু কেউ বলতেই পারবে না যেটা পনির না। দেখুন কত সুন্দর লাগছে এই পনিরগুলো, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। একদম আমার পনিরের পিস হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে বলুন। এবার আমি সবগুলোকে তুলে রাখছি। সব পনিরগুলোকে তুলে রেখে আবার আমি নেক্সট ব্যাচটা ভেজে নেব। এবার আমি কড়াইতে ফোড়নে একটা গোটা শুকনো লঙ্কা দেব, গোটা গরম মশলা দেব, আর আমি এখানে অ্যাড করব এক ইঞ্চি আদা, তিনটে টমেটো আর পঞ্চাশ গ্রাম কাজু। দিয়ে ভালো করে আমি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনার আপনাদের স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, আর আমি এখানে এক চামচ চিনি দিচ্ছি। একটু চিনি দিলে রান্নাটা একটু ভালো লাগবে, টেস্টটা ব্যালেন্স হবে আর খুব সুন্দর লাগবে। যেহেতু এখানে টমেটো ইউজ করা হয়েছে, টমেটো চিনিটা দিলে স্বাদটা বেশ নিউট্রাল হয়ে যাবে। এবার আমি এখানে বেশ ভালোটা অ্যামাউন্টে গরম জল অ্যাড করছি। দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা এটাকে কিন্তু আমি বয়েল হতে রেখে দেবো। একদম ঢাকা দিয়ে কুক করব কিছুক্ষণের জন্য। ভালো করে এটা যাতে টমেটোগুলো সেদ্ধ হয়ে যায় আর কাজুটাও সফট হয়ে যায়। দেখুন আমি ঢাকা দিয়ে রাখছি। এবার আমি এটাকে ঠান্ডা করে নিয়ে আমি এটা স্মুথ পেস্ট করব। তার আগে একটু এক চামচ আমি কাসুরি মেথি অ্যাড করে দিলাম। একদম ঠান্ডা হতে দেব। একদম বেশি গরম অবস্থায় এটাকে ব্লেন্ড করবেন না, তাহলে কিন্তু বিপদ হতে পারে। মিক্সিতে খুব গরম দিলে পরে ব্লেন্ড করার সময় এটা প্রবলেম হতে পারে, তাই জন্য আমি এটা হালকা ঠান্ডা করে নিচ্ছি। কিন্তু দেখুন এটা একদম আমি পেস্ট করে নিয়েছি। এবার ওই একই কড়াইতে আমি টু টেবিল স্পুন মতন মাখন দিচ্ছি। দিয়ে মাখনটা হালকা গরম হলে আমি এই যে গ্রেভিটা বানিয়েছি এটা আমি এখানে অ্যাড করে দেবো। কড়াইটা কিন্তু আমি ধুইনি, যেহেতু এর মধ্যে মশলা আছে আমি ওই একই কড়াইতে ইউজ করছি, তো আমার এর মধ্যে সেম গ্রেভিটাই আমি এখানে অ্যাড করব। দেখুন এখানে আমি গ্রেভিটা অ্যাড করে দিলাম। আর মিক্সিটা ধুয়ে আমি কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। জলে এখানে গ্রেভিটা আপনারা যতটা রাখবেন ততটা জল দেবেন। দেখুন এখানে আমি গ্রেভিটার জন্য জল দিয়ে দিচ্ছি মিক্সিটা ধুয়ে। এবার ভালো করে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার এখানে আমি অ্যাড করে দেবো কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কা। এটা অপশনাল, আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন এরপরে আমি এখানে অ্যাড করে দেবো আমার ভেজে রাখা পনিরগুলো।
এই রেসিপিটা এত সুন্দর বন্ধুরা, কি বলবো, লুচি, পরোটা, নান সবার সাথে জাস্ট জমে যাবে। আর পেঁপে দিয়ে এরকম একটা রেসিপি সবাই তো অবাক হয়ে যাবে, একবার নিশ্চয়ই বানিয়ে ট্রাই করবেন। দেখুন এটা ফুটে গেছে গ্রেভিটা, আমি এখানে পেঁপের পানিরগুলোকে অ্যাড করে দিচ্ছি। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, কিছুক্ষণ ফুটিয়ে আমি এটাকে কিন্তু সার্ভ করে দেব। সার্ভ করার আগে আমি এখানে অ্যাড করব কাসুরি মেথি, আর আমি এখানে দেব ধনেপাতা কুচি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর বন্ধুরা, আপনারা যদি চান কোনো নতুন নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে মেনশন করবেন। আমি এখানে কিছু কটা চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিচ্ছি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.